কোরবানির দিন হলো তিনটা। তাকবীরে তাশরিক পড়তে হবে 5 দিন, কোরবানি হলো 3 দিন। কোরবানি হলো মাঝের 3 দিন, তাকবীর হলো তার আগের পরের আরো 2 দিন, মোট 5 দিন। তাকবীর শুরু করবো রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। কোরবানি হবে সোমবার, মঙ্গলবার, বুধবার, 3 দিনের জন্য। কোরবানির প্রথম দিনে কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রথম দিনে কোনো ব্যস্ততা থাকলে, কোনো সমস্যা থাকলে দ্বিতীয় দিন কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই দিনও না পারলে তার পরের দিন দিতে পারবেন। এই 3 দিন আপনার জন্য কোরবানিকে আল্লাহ তাআলা অর্ডার দিয়ে রেখেছেন। 3 দিন। কোরবানির সময় মোট কতদিন? জোরে বলেন কয়দিন? এই বছরের জন্য সোম, মঙ্গল, বুধ। তাকবীর পড়তে হবে রবি, সোম, মঙ্গল, বুধ আর বৃহস্পতি। তাকবীর আগা মাথায় 2 দিন, মাঝখানে কোরবান আছে 3 দিন, এই মোট 5 দিন। আল্লাহ তাআলা 5 দিনকে রোজা রাখা মুসলমানদের জন্য হারাম করেছেন। সেই 5 দিন হলো রোজার ঈদের একদিন, আর কোরবানির মূল দিনের পরেও আরো আছে 3 দিন, যাতে করে মানুষ এই রোজা রাখার কথা বলে মেহমানদারিত্ব নষ্ট না করে, আরেক জায়গায় আপ্যায়ন নিজে গ্রহণ করতে যেন নিষেধ না করে, সেজন্য এই 5 দিন রোজা রাখাকে হারাম করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। তো এই 5 দিন আমরা যেন রোজা না রাখি, রোজার ঈদ তো চলে গেছে, কোরবানির ঈদের দিন, তারপরে 3 দিন, এই মোট 4 দিন রোজা রাখা হারাম, যাতে করে আপনার বাড়িতে মেহমান আসলে মেহমানকে খাওয়াতে পারেন, আপনি কোনো বিয়ের দাওয়াতে কোনো জায়গায় গেলে আপনিও যেন সেখানে আপ্যায়ন গ্রহণ করতে পারেন, সেই জন্য এই ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তাআলা।